পর যত পারিস তোরা মানুষ ধর। আপনাদের বাড়ির পাশে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো আমতা, চিনেন? বালেটি। ওখানে একটা সাধক ছিল যার নাম ছিল ঠাকুর ভবা পাগলা। ওনার একটা বাণী আছে, উনি বললেন, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন আমার গয়া গঙ্গা কাশি, আমি মানুষ ভালোবাসি। মানুষ ছাড়া এই পৃথিবীতে কেউ না বাবা। যাক, আমিও দোয়া আশীর্বাদ রাখি দাদু ভাইয়ের জন্য মনের আশা পূর্ণ হয়। তাই সজনে রে, ওরে কত চাঁদ ওরে নিঙ্গরিয়া নীরব মিলবিধি,
আর কত চাঁদ লিঙ্গরিয়া নিরমিল বেঁধে,
ওইরূপ নয়ন ভরে তোরা দেখে নে রে,
ওই রো
তোরা নয়ন ভরে,
তোরা নয়ন ভরে ওরা দেখে নে রে রে।
ও তোদের দেখলে নয়ন ধন্য হবে, রূপ নয়ন ভরে দেখে নে রে,
ওরূপ দেখলে নয়ন
ধন্য হবে
ওরে ধন হবে।
ওইরূপ
তোরা
ওইরূপ নয়ন।
তোরা নয়ন ভরে
বাবা বাবা,
তোরা দেখে দেখে নে রে, কত চাঁদ লিঙ্গরিয়া নিরমিল বিধি।
আর কত
আর কত চাঁদ নিগারিয়া নিরমল বিধি।
আমার বিষ্ণুপ্রিয়া সাঁঝের বেলা সুরধনী গঙ্গার কূলে জল আনতে গিয়েছিলেন। জলের ভিতরে যখন কাকের কলসি নামিয়েছে, সে দেখে আমার গৌর হরি দাঁড়িয়ে আছে।
ওই রূপ দর্শন করে আমার বিষ্ণুপ্রিয়া পাগল হয়ে গেল। কিবা রূপের ছটা, কিবা রূপের কিরণ, কিবা রূপের লাবণ্য, কিবা রূপের যেন জ্যোতি। আমার বিষ্ণুপ্রিয়া পাগল হয়ে ব্যাখ্যা করলো রূপের কার সঙ্গে তুলনা করবে? পৃথিবীর সবচাইতে সুন্দর সুন্দর সুন্দরতম বস্তু চাঁদ, আকাশের চাঁদ। কিন্তু গগনের চাঁদের সঙ্গে তুলনা করতে নিলে কিন্তু হলো না, কারণ চাঁদ দেখতে সুন্দর কিন্তু চাঁদের কলঙ্ক আছে। আছে না মা? আছে কি নাই? চাঁদের কলঙ্ক নেই? চাঁদের কলঙ্ক আছে, চাঁদে গ্রহণ লাগে। চাঁদকে সবাই ভালোবাসে না মা? সবাই ভালোবাসে না? কেউ ঘৃণা করে? করে না? করে। চাঁদকেও ঘৃণা করে। পৃথিবীর সবচেয়ে সুন্দর বস্তু চাঁদ, তারেও ঘৃণা করে কে? একজন ব্যক্তি, যার নাম বললেই আপনারা চিনতে পারবেন, তারে চিনেন। যে ব্যক্তির নাম ছিল হলো চোর। চোর চোর
সোর
চোর কিন্তু জীবনেও চাঁদ ভালোবাসে না বাবা।
হরি বল হরি বল।
এটা কিন্তু সত্য কথা না মা?
হরিবল।
চোর জীবনেও চাঁদ ভালোবাসে না। চোর খালি অন্ধকারে রাত খোঁজে, মানার চুরি করতে সুবিধে। তাহলে শশাগার পৃথিবীর মানুষ চাঁদকে ভালোবাসে, চোর চাঁদকে ভালোবাসে না। চোর চাঁদকে ঘৃণা করে, কারণ জ্যোৎস্না রাতে তার চুরি করা হয় না। তাহলে এবার হিসাব করেন আপনারা সবাই মিলে, পৃথিবীর প্রত্যেকটি মানুষ চাঁদকে ভালোবাসে, চোর ঘৃণা করে। করে তো, একজন তো ঘৃণা করে। এবার একটু দয়া করে বলবেন, চোর তো চাঁদকে ঘৃণা করে, চোর চোর কি আমার ভগবানকে ঘৃণা করে? করে। চোর আরো যখন চুরি করতে বাড়ায় তখন তাকে ডাকা শুরু করে, ঠাকুর আমি যেন ধরা না খাই, তাই না বাবা? তার মানে আজকে আসরে প্রমাণ হয়ে গেল যে খালি যে সাধুরাই ভগবানের ডাকে তা কিন্তু না, বাবা চোরও কিন্তু ভগবানকে ডাকে। খালি যে সাধুরাই ভগবানের ডাকে তাও না, চোর আরো বেশি ডাকে।
খালি যে সাধুরই ভগবান এটা নয়, চোরেরও ভগবান। এ মা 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 আর মনে হয় না এরকম একটা মন্দিরে প্রত্যেক দিনই ভাগবত পাঠ হয়। চোরের বউটা আবার ভালো, ও গেছে ভাগবত পাঠে শুনতে। চোর এখন আসে, মেয়ে কয় রে মা তোর মা কই? কয় মা তো ভাগবত পাঠে গেছে। কয় ডেকে আনি। ডাকতে গিয়েছে, ডাকতে গিয়ে দেখে পাঠক মশাই ভাগবত খুলে আলোচনা করছে। কি আলোচনা? যে বৃন্দাবনে মা যশোদার ঘরে গোপাল আছে, ওই গোপালের সারা দেহ হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে সাজানো। চোর এটা শুনছে। চোর শুনে কয়, ঠাকুর খালি যদি একবার ওই গোপাল এক চুরি করতে পারি তাহলে পৃথিবীতে আমার চাইতে ধনী আর কেউ হবে না। যে কথা সে কাজ। চোর চলে গেলেন, যায় দেখে হবে বৈকেল বেলা ছোট্ট গোপাল হাঙ্কুরো দিয়ে খেলে। মা যশোদার আঙ্গিরা সোনা দানা হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে তার গোটা দেহ সাজানো। সন্ধ্যা ঘনিয়ে আসলো, চোর এক ফাঁকে গোপালকে কাঁধে করে নিয়ে চোর পালিয়ে গেলেন। কিন্তু সবই তো ঠাকুরের খেলা। চোর গোপালকে কাঁধে করে সারা রাত ঘুরে বেড়ায়। মায়েরা বোনেরা, চোর গোপালকে কাঁধে করে নিয়ে সারা রাত ঘুরে বেড়ায়, কিন্তু চোর আর ওর বাড়ি খুঁজে পায় না। যে বাড়ি যায় অন্যের বাড়ি, ওর বাড়ি নেই। সবই তো প্রভুর খেলা নাকি বাবা? মানে যে বাড়ির মধ্যে তারাই অন্যের বাড়ি, ওর বাড়ি নেই, ওর বাড়ি আর খুঁজে পায় না। সারা রাত গোপালের কাঁধে নিয়ে বৃন্দাবনের গলি গলি ঘুরে বেড়াইল। সকালবেলা এসে এক বাড়ির দাঁড়াইছে, মনে করছে বেন আমার বাড়ি। যখন দাঁড়াইছে সকাল হয়ে গেছে, যায় দেখো ওই ওই যশোদার আঙ্গিনায় দাঁড়িয়ে আছে।
হরি বল হরি বল।
মানে যেখান থেকে গোপালকে চুরি করে নিল ওই জায়গাতে এসে চোর দাঁড়িয়ে আছে। এই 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 চোর আইছে, গোপাল তো কাঁধে। তারপরে বৃন্দাবনবাসীরা উত্তম মাধ্যম যা দেওয়ার দরকার তা তো দিলেন, কিন্তু দুঃখের বিষয়টা কি জানেন বাবা? সবাই মিলে চোরকে মারে, চোর ধুলাই গড়াগড়ি যায়, কিন্তু চোর কিন্তু গোপালকে ছাড়েনি। গোপালকে গোপালকে ধরে আছে হৃদয়ে। চোর ভগবানকে ছাড়েনি, চোর ভগবানকে বককে ধরে রেখেছে চোর।
রক্তে রঞ্জিত লাল রগমগ দেহ। চোর কাঁদতে কাঁদতে উঠে দাঁড়িয়ে সাধু করে কয়, আপনারা মারেন কে? আপনি চোর এই এই গোপালকে চুরি করলে কেন? চোর কয়, আপনারা বুঝি গোপালকে খুব ভালোবাসেন? কয় হ। চোর জিজ্ঞেস করে কতদিন থেকে? সাধুরা কয়, আমরা জন্মের পর থেকে এই ঠাকুরকে ভালোবাসি। চোর বলে যে আপনারা তো জন্মের পর থেকে ঠাকুরকে ভালোবাসেন, আপনারা কিছু পেয়েছেন? সাধুরা কয়, আমরা তো কিছুই পাইনি। চোর দুই চোখের জল ছেড়ে কাঁদে আর বলে, আমি তো চোর, আমি তো ভালো মানুষ না, আমি কোনোদিনই ঠাকুরকে ভালোবাসিনি, আমি আজকে একটা রাত শুধু আমার ঠাকুরকে ভালোবেসেছি। জানো, আমি না আমি অনেক কিছু পাইছি। সাধুরা কয়, এই তুই না চোর, তুই না চোর, তুই কি পাইলি? কয়, আমি পাইছি। কি পাইছিস? চোর কাঁদে আর বলে, জানো, যখন আমি ভগবানকে কাঁধে করে বৃন্দাবনের পথে পথে ঘুরে বেড়াই, তখন এই ভগবানের চরণখানায় আমার হৃদয়ে ছিল।
ভগবান
হরিবল হরিবল।
চরণ খানা হৃদয়ে হৃদয়ে ছিল।
আমার এই মানব জনম, মানব জনম আমার ধন্য হলো ওই ভগবানের চরণখানা আমার হৃদয়ে ছিল।
ওরে আমার মানব জানা,
হরিবল হরিবল।
আমার মানব জানা,
আ ভাই ধন্য হলো।
আমার ধন্য হলো।
ভগবানে ভগবানের চরণ খানা
আহা,
আমার বক্ষে বক্ষে ছিল।
দেখো দেখো চোর বুঝি সাধু হলো, বাবা চোর বুঝি
দেখো দেখো চোর বুঝে
আহ সাধু হলো।
সাধু রে।
ওই না কেবল সাধুর সঙ্গ গুণে চোর বুঝি সাধু হলো।
ওরে কেবল সাধু সাধুর সঙ্গ পেয়ে
বাবা
দেখো
কেবল চোর বুঝিয়া সাধু
কেবল আমার ভাগ্যে হলো না রে, আমার ভাগ্যে
কেবল কেবল আমার ভাগ্যে হলো না রে।
কেবল আমার ভাগ্যে ভাগ্যে হলো ও না রে।
আমি যে কত জন্মে ঠাকুর আমি অপরাধী, আমার ভাগ্যে হলো না রে।
ওরে আমি কত জনমে
সবাই ধুলো মাখো, সবাই চরণ ধুলো মাখো।
ঠাকুর অপরাধে কেবল আমার ভাগ্যে হলো না রে।
আমি কত জন্মে
আমি কত জন
নিতাই নিতাই গৌর হরি হরি বল।
জন
আহা,
অপ ও রাধে
এ জীবনে আমার ভাগ্যে
আমার ভাগ্যে কেবল
হলো না।
হলো না রে।
মা বাবা, আপনাদের ভাগ্যে হলো, আমার ভাগ্যে হলো না, আমি অপরাধী মানুষ। দিদিমণি, চল্লিশ বছর থেকে কীর্তন করি, আজও হৃদয়ে প্রেমের উদয় হলো না, ভক্তির উদয় হলো না, এটা আমার দোষ। বাবা, ওই যে আমার আসরে যদি কেউ মিষ্টির দোকানদার থেকে থাকেন, মিষ্টি বানায় না, ওই গোল্লা বানায়, তাই না বাবা? ছানা দিয়ে রসের মধ্যে জাল করে, করে আর একটা রস আবার আগে জাল করে রাখে, এখান থেকে তুলে ওই রসের মধ্যে দেয়, একবারে দশ মিনিট বিশ মিনিট একে রসে টুপটুপ পরিপূর্ণ হয়, হয় না? হয়তো দাদা, ওই যে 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 গাবলার ভিতরে রসগোল্লা রাখে, আপনাদের এলাকাত কি কয়? বল কয় না কি কয়? বল কয়। হা হা হা। ওই বলের ভিতরে রসগোল্লা রাখে না দোকানে, কিন্তু ওই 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 বলের মধ্যে আর একটা জিনিস থাকে, দেখেন, ওটা হলো স্টিলের হাতা থাকে না মা? যেটা দিয়ে তুলে তুলে খরিদ্দারের পাতে পাতে ওই রসগোল্লা দেয়। স্টিলের হাতা কিন্তু সারা জনমেই ওই বলের মধ্যে রসের মধ্যে থাকে। স্টিলের হাতা খুঁজে দেখেন, অত এক ফোঁটা রস নেই।
হরি বল।
সত্যি সত্যি কথা না দাদা? ওতে কিন্তু কোনো রস নাই। তে মা, আমার দশা স্টিলের হাতার মতো,
হরি বল হরি বল।
মানে রসের মধ্যেই আছি কিন্তু হ্যাঁ রস শূন্য। সারা জনমে সাধুগুরু বৈষ্ণবের মাঝেই আছি, কিন্তু হলো না। কেন হলো না? এই জন্য হলো না, কারণ আমার পূর্ব জন্মের কোনো স্বীকৃতি নেই। হরিবল, এক জন্মে হয় না, এক জন্মে হয় না। পূর্ব জন্মে থাকলে ভাগ্য বিষয় সেরে সেই হয় বৈরাগ্য। প্রহ্লাদ মাত্র পাঁচ বছরে শিশু ভক্ত হয়ে গেল, হয়নি বাবা? বয়স কত ছিল মা? মাত্র পাঁচ, সে ভক্ত হয়ে গেল। ধ্রুব সাত বৎসর ছিল, সেও ভক্ত হয়ে গেল। আর আমরা এত বড় হয়ে গেলাম, আমার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হলো না। বাবা, হবে কি করে? আমরা যে মায়ার মধ্যে পড়ে আছি, ছেলে আমার, মেয়ে আমার, ঘর আমার, বাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, ধন সম্পত্তি আমার, সবই আমার, কিন্তু সত্য কথা কি, আমার কিন্তু কিছুই না।
হ্যাঁ
মানেন মানেন, এই সংসারে দিতে পারবেন, আপনাকে সবাই ভালোবাসবে, ঠিক না বাবাজি? এখনই দিয়া বন্ধ করেন, আপনারা কেউ ভালোবাসবে না। সবাই কয় এই বুড়োটা মরে না কে মরবে কবে?
দিতে পারলে সকলে ভালোবাসে, যেদিন দিয়া বন্ধ করবে। এই যে আমার শিষ্য মা বাবা, তোমরাও শোনো, এই জন্যে সবাই পর হয়ে যাবে। বাবাজি, আপনার ছেলে মেয়ে কয়জন? চারজন। ভগবানের আসরে মিথ্যা কথা বলবেন না। মাও বসো, মাও। বাবাজি, আপনার ছেলে মেয়ে চারজন, এখনই আপনি মারা যান, জায়গা জমি টাকা পয়সা সোনা দানা গহনা যা আছে সব কিন্তু ওই শ্রাদ্ধ পর্যন্ত ভালো থাকবে। শ্রাদ্ধটা হওয়া পর্যন্ত। শ্রাদ্ধ হয়ে গেলে সবাই সিএর মেম্বার করে সবকিছু ভাগ করে দাও, ঠিক না বাবা? সব সমান অংশে ভাগ করে নেয়। আমার আজকে অনেক ভক্ত পাইছি, আমি তো ভাবছিলাম রাত্রে তো ভক্ত থাকে না, তারপরে অনেক ভক্ত। আপনারা চেয়ারে বসে আছেন, আমার আমার চ্যানেল দুটা চ্যানেল চলছে, কথাটা আমার সবাই শুনবে। বাবাজি আপনি একটু দয়া করে বলবেন, এই যে আমার শিষ্য মা বাবা যারা আছে তোমরাও বলো, আপনি মরার সঙ্গে সঙ্গে আপনার জায়গা জমি সমান অংশে ছেলে মেয়ে ভাগ করে নেবে, কিন্তু আপনি একটু বলবেন এই আসরে, আপনি যে সারা জনম পাপ করলেন, এই পাপের ভাগটা কে নেবে? বলেন আপনি।
হরিবল হরিবল
তাই তো
কেউ নেবে বাবা? কেউ নেবে মা? ছেলে মেয়েরে বলো বাবা, কেউ নেবে না পাপের ভাগ। পাপের ভাগ কেউ নেয় না। খুব একটা মূল্যবান কথা মনে পড়েছে, পাপের ভাগ কেউ নেবে না, কিন্তু নেয়। কে নেয় জানো? যখন আমরা মন্ত্র দেই তখন তিল তুলসী হাতে দেই, দিয়ে ওখানে ঠাকুর ঘরে বসে প্রতিজ্ঞা করা হয়, গুরুদেব আজ হইতে জীবন যৌবন দেহ মন প্রাণ আমা বলবার যা আছে সব তোমার চরণে সঁপে দিলাম, সারা জন্মের যত অপরাধ করছি এই অপরাধ তোমার চরণে দিলাম। একটা কথা বলে যাই, এই পৃথিবীতে পাপের ভাগ কেউ নেবে না, একমাত্র পাপের ভাগ বহন করে যার যার গুরু। হরি বল।
হরিবল হরিবল।
হরিবল।
এখন আপনারা নিজের বিবেককে প্রশ্ন করবেন, যে মানুষটা আপনার টাকা পয়সা গাড়ি বাড়ির ভাগ চায় না, সোনার মালা গহনার ভাগ চায় না, যে মানুষটা আপনার সারা জন্মের পাপের ভাগ নিল, পৃথিবীতে তার চাইতে আপনার কেউ আছে বাবা?
বাবা
বলেন আপনারা, গুরুর চাইতে আর আপন কেউ আছে বাবা? কেউ নাই বাবা, কেউ আপন না। গুরু হলো সর্বসর্বা। এ মা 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 মা, গুরু আপন, গুরু ছাড়া গতি নাই মা। এজন্য দেহটা গুরুর চরণে সঁপে দাও।
ভবনদী পার করে দেবে তোমার গুরু। হরি বল হরি।
হরিবল।
হ্যাঁ, একটা লোক মন্ত্র নিছে আসতে, শিষ্য গুরুর বাড়ি বেড়াতে গেছে। তো গুরু গোসাই কয়, বাবা মন্ত্র নেওয়া তো অনেকদিন হয়ে গেল, প্রায় তিরিশ বছর হয়ে গেল, তে সংসারে যা আছে তোর ছেলে মেয়ে খেয়ে দিয়ে চলতে পারবে, এবার দুইজনে মিলে একটু বৃন্দাবন থেকে ঘুরে আসি। এ মা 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 টানাটানি করো না বাবু, তুমি যাচ্ছ তুমি যাও,
তাই তো।
এই যা এই মিলনটা না হওয়া পর্যন্ত কেউ যাবা না, আর আমার যে কোনো একটা পালার মিলন করে দিয়ে থুয়ে যাবা, আর আগে যদি যাও তা আশীর্বাদ করবো। যাওয়ার সাথে যেন ঝগড়া বাজে, যাওয়ার সাথেই
হরি বল হরি বল।
হরি বল
দরজা তো খুলবি না। আর ভগবান তুমি না আমার কথা শুনে যারা যারা তালা দিয়ে আইছে বাড়িতে, এ যাতে যাতে জানার করে চাবি হেরে যায়, তুমি না আমার কথা শুনে যা আপেল মিষ্টি দুমনি বেশি করে তুমি খাইও নি।
বাবা
হ্যাঁ, আবার সকালবেলা আবার চাবি খুঁজে দিও, কারণ ঘর না খুলবে ফেলে তো তালা যাবি না, তাহলে সারা রাত তোমার কাছে বসে থাকবি, আর সবাই যদি চলে যায় তোমার কাছে একা একা থাকা লাগবে, তখন বুঝুনি নাকি বাবা?
হরি বল হরি বল
ভুল কইছি বাবা? হ্যাঁ, তো আসলে কি মা শোনো, এই ঘরটা হলো জ্বলন্ত আগুন, আর যতক্ষণ আসরে বসে আছো, শাস্ত্রে বলছে একজন ভক্তের কাছে বসে থাকা আর ভগবানের কাছে বসে থাকা একই কথা।
হরিবল
হরি বল
মনে থাকবে মা কথাটা? পৃথিবীর সবচাইতে বড় সঙ্গ বাবা সাধু সঙ্গ, সাধু সঙ্গের ওপরে আর কোনো সঙ্গ নাই। পৃথিবীর সবচাইতে বড় সঙ্গ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ। যতক্ষণ বসে আছেন সত্যি করে বলবেন, এই সংসারের চিন্তা কি কারো ভিতরে আছে বাবা? আছে? আমাদের সবার মনটা এখন ঠাকুরের চরণে। আপনি এখনই খালি রাস্তায় যান, ওই যে একটা এই যে এই যে এই যে শয়তানের বিসি, এটার নাম তো হলো শয়তানের বিসি, খালি ক্রিং করে বেজে, হ্যালো কই তুমি, দেও যান কীর্তন, দাও তোমার কীর্তন, এই তাড়াতাড়ি আসো, শেষ তোমার কীর্তন টীর্তন শেষ। ওই যে টিনের বাক্স বাজে উঠিছে, হ্যাঁ বুঝেন না? টিনের বাক্স চেনেন?
হরিবল।
চেনেন না? এ মা, টিনের বাক্স চেনেন না? হ্যাঁ, ও টিনের বাক্স সবার ঘরে ঘরেই আছে, ওটা ওটা বাড়ি না দিতেও বাঁচে।
হরি বল
হরি বল
বাবা যতক্ষণ আসরে বসে আছি বাবা, ততক্ষণ আমাদের মন হলো ঠাকুরের চরণে। এবং কীর্তন আসরে থাকলে একটা জিনিস থেকে বাঁচবেন, মরার ভয়টা। আর যদিও মারা যায়, এই বৃন্দাবনে যদি মারা যায়, এ মৃত্যু হবে শ্রেষ্ঠ মরণ।
হরি বল
হরি বল।
কিন্তু মা, এই জন্যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীব কৃষ্ণ প্রাপ্তি হয়। তে শিষ্য গুরুদেব কচ্ছে, বাবা তোর যা আছে ছেলে মেয়ে খেয়ে পরে চলতে পারবে, সব বৃন্দাবনে যায়। শিষ্য কয়, বাবা কি কন, আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলের বউ, আমার নাতি ছেলে কত ভালোবাসা, আর আমার স্ত্রী যে কত ভালোবাসা তা তো ব্যাখ্যা করে বুঝাইতে পারবো না। তে গুরুদেব কয়, বাবা একটা কাজ কর, আ আমি তোর একটা গাছ দিচ্ছি, সবাই শোনেন, কেউ কথাটা না শোনা পর্যন্ত কেউ যাবেন না। আমি একটা গাছ দিচ্ছি, এই গাছটা মুখের মধ্যে দিবি, তুই অটোমেটিক মারা যাবি, কিন্তু মরবি না। কে কি কয় শুনবি, পরে এসে আমি তোরে বাঁচাবো। তুই খালি বলবি যে আমি কলে কালকে দশটার সময় মারা যাব।
হরি বল।
তখন শিষ্য কয়, দেখি পরীক্ষা করাও তো দরকার। তো বাড়ি গেছে, বাড়ি গিয়ে এখন রাতের বেলা শুয়ে শুয়ে ও স্ত্রীর কাছে, ওগো, হ্যাঁ কি কয় জানো, আমি কিন্তু কালকে সকাল দশটায় মারা যাব। কয় সিসি, এ কি অলক্ষণে কথা কয়, হাউমাউ করে কেঁদে উঠছে, ঠাকুর তোমার আগে যেন আমারে নিয়ে যায় ঠাকুর। ও কয়, ওরে ভালোবাসা, আমার স্ত্রী আমায় কত ভালোবাসে গুরুদেব, এই ভালোবাসা থুয়ে যাবো বৃন্দাবনে, আমি জীবনও বৃন্দাবন, বৃন্দাবনের দরকার নেই, আমি সংসারেই থাকবো, আমার স্ত্রী কত ভালোবাসে।
আহা
কোচে সত্যি আমি কিন্তু মারা যাব। আর আগে থেকে একটা কথা কই, তুই কি ওই যে বাড়ির মধ্যে যে মিষ্টি আম গাছ আছে না, কয় হ্যাঁ, কয় মরার পরে ওই আম গাছ কেটে আমারে পুরাইও। ও কাঁদে আর কয়, কেন আম গাছ কাটতে যাব, আমি তোমার সঙ্গে চিতায় উঠবো। ও কয়, ওরে ভালোবাসা রে, ও আমার সঙ্গে চিতায় উঠতে চাই, গুরুদেব আমি যাবো না বৃন্দাবনে। দেখি তারপরে পরীক্ষা, যে কথা সেই কাজ। সকাল দশটার সময় মুখের মধ্যে গাছ দিয়ে ভঙ্গি করে মরে। তখন তো কান্নার রোল পড়ে গেছে, বাড়ির মালিক বাড়িতে নাই, কান্নাকাটি, গোটা এলাকার লোকজন ছুটে আসলো, শ্যামলের বাবা মারা গেছে। সে কি কাঁদার কাঁদা, কাঁদতে কাঁদতে মাঘ মাসের দিন তো কাঁদতে কাঁদতে তিনটে বেজে গেছে। দশটার সময় মারা গেছে, ঘড়িতে তিনটে বাজাতে। ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী ছেলেরা কেউ কাকিমা, কেউ পিসিমা, কেউ দিদিমা, খালি কাঁদবেন, হ্যাঁ খালি খালি কাঁদবেন। তা ইয়া ওই কাকা বাবুরে ঘর থেকে বাইর করতে হবে না বাবা, কাকা বাবুরে তো ঘর থেকে বাইর করতে হবে, হ্যাঁ তুলসী তলে নিতে হবে। কয় যাও বাবা, যাও বাবা যাও, তোমার কাকা বাবুরে ধরে বাইর করো। এখন ছেলে পেলে ঘরে গেছে, কাকা বাবুরে ধরে ঘরে বাইর করবে, কিন্তু মারা গেছে ঠিকই, কিন্তু হাত
হরি বল।
মানে বাসি মরা হলে যা হয়, সকাল দশটার সময় মারা গেছে, এখন তিনটে বাজে, মানে শিখতে হয়ে গেছে। বার করতে নাই দরজা, দরজা তো আর এত বড় না, দরজা হলে এক পাল্লার দরজা, কি একটা বেকায়দা, মানে এক পাল্লার দরজা ভাজাতে নেই, ভাজে না, মানে শিখতে হয়ে গেছে, মরা শিখতে হয়ে গেছে। এখন আবার খাটে শুয়ে থাকে, কাকিমা কি কয় কাকা বলে বাইর করে জানে কেন? মরা শীতে বার করা লাগতো, হাত পা শীত হয়ে গেছে, শীতের দিনের মরা এতক্ষণ থাকে, হাত বাজে, কি করে কাকা বাবুরে বাইর করবো? তো কাকিমা ইয়ে করি দরজা ভাঙ্গি, দরজা না ভাঙা বন্ধ কাকা বাবুরে বাইর করা যাবে না, দরজা ভাঙবে যায়। কাকিমা কচ্ছে এই কি করিস তোরা? কয় কে দরজা ভাঙবো, কাকা বাবুরে বাইর করবো। এখন কাকিমা কাঁদে আর কয় বাবা রে বাবা বাবা রে, তিন মাস হলে তোর কাকা বাবু সেগুন কাঠের দরজা বানাইছে বাবা, বিশ হাজার টাকা খরচা করে, বাবা রে বাবা যদি পারিস তাহলে তোর কাকার দুটো হাতি ভাঙ্গে দে বাবা, দরজা ভাঙে।
হরি বল।
ও তো ঘরের থেকে শুনছে, ও কয় ওরে ভালোবাসে, ও বলে আমার সাথে শীতে উঠবে। এখন কয় হাত ভাঙ, দরজা ভাঙার দরকার নেই। ওরা কয় স হাত ভাঙ্গি। এখন চিন্তা করে তো শেষ, আমার হাতটা যায়। ওরা হাত ভাঙবে গেছে, ঘরের মধ্যে একজন কাছে দেখতো দেখা না নরম পরে নরমই তো, আসলে তো মরে নাই, ও তো মরার ভঙ্গি করে আছে, মরে নাই তো, নরমই তো আছে। এ সোজা করে ধরে বার করছে। কাকিমা কি করবে, কাকা বাবুরে পুড়বে না সমাধি দিবে? কয় না বাবা, রাতের বেলা শুয়ে শুয়ে কয় যে আমি মারা গেলে বাড়ির মধ্যে মিষ্টি আম গাছ আছে, উঠে দিয়ে পুরাইও। তাহলে কাকিমা কাকা যা করবে তাতে শুনতে হবে, তাহলে আম গাছ কাটি। দা কুঠের নিয়ে যাচ্ছে গাছ কাটতে। কাকিমা কয় বাবা কি করিস? আম গাছ কাটি। কাকা বাবু কইছে মিষ্টি আমের গাছ দিয়ে পুরাইতে। কাকি কয় না না বাবা, বাবা রে বাবা, আম গাছ কাটিস না বাবা, আমার নাতি পুতি আছে বাবা, আম খাবি কই থেকে? আম গাছ থাকতে। ওরা কয় কোন গাছ কাটবো? কয় যে ঘরের পিছনে জিগে গাছ আছে যেটা মোটেও পড়ে না, ওটা কাটবা।
হরি বল।
ও তুলসী তলায় শুয়ে কয় ওরে ভালোবাসা, তুই বলে আমার সঙ্গে শীতে উঠবি। এখন আর আম গাছটাও কাটতে দেয় না। এমন সময় গুরুদেব পাইছে, কি হয়েছে? ও দাদু, ছেলে করছে দাদু বাবা নাই, দাদু দাদু বাবা চলে গেছে দাদু। গুরুদেব নারী টারি ধরে কয় আমি তোর বাবারে ফিরে দিতে পারি। কয় দাদু যে টাকা নাও দেবো, বাবারে ফিরে দাও। গুরুদেব কয় না না, টাকার জন্য তোর বাবা ফিরবে না, যদি তুই তোর প্রাণটা দিস তাহলে তোর বাবা বেঁচে যাবে। এখন বড় ছেলে কয় দাদু এই কিছুদিন হলে বিয়ে করছি, অতএব দাদু বাবা গেছে বাবাই যাক।
হরি বল, হরি বল।
বাবা কথাটা ভালো লাগছে না? ভালোবাসা কি দেখো, এই পৃথিবীর এই জগতের ভালোবাসাটা।